সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান। পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকেই আমি এস এম লুৎফর জার্মানি থেকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, বাংলা টিভি সরাসরি দেখতে ভিজিট করুন facebook.com/BanglaTVLiveNews। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় বিভিন্ন যোগাযোগ মাধ্যম ব্যবহারের জন্য ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে না এমন লোকের সংখ্যা কিন্তু পৃথিবীতে খুব কম। জার্মানিতে 2022 সনের সমীক্ষা দেখা গেছে যে প্রায় 81.1% লোক বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে সামাজিক বিভিন্ন মাধ্যম ব্যবহার করে থাকে। তার মধ্যে ডিভাইসগুলির মধ্যে আইফোন, ট্যাবলেট, মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি। জার্মানিতে বসবাসকারী বাংলাদেশিরাও কিন্তু প্রতিনিয়ত এই ডিভাইসগুলি ব্যবহার করে থাকে। সমসাময়িক সময় দেখা গেছে ডিভাইসের মাধ্যমে অনলাইন ব্যবহারকারীরা প্রতিনিয়তই শুধু সুবিধা ভোগ করছে না, বিভিন্ন বিড়ম্বনারও শিকার হচ্ছে এবং প্রতারণারও শিকার হচ্ছে। অনেকে আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছেন ইতিমধ্যে। অনলাইনের মাধ্যমে ফিশিং, স্ক্যামিং ঘটনা, ফিশিং মেইল বা হ্যাকারদের খপ্পরে পড়ে অনেকেই বিভিন্নভাবে প্রতারিত হয়েছেন। আমাদের কাছে প্রতিনিয়ত এই খবরগুলি আসছে এবং আমাদের কাছে স্ক্যামিং বা হ্যাকারদের খপ্পরে পড়া অনেকেই তাদের ঘটনাগুলো অভিহিত করেছেন। যারা নিয়মিতই অনলাইন ব্যবহার করে থাকেন তাদের এই বিড়ম্বনা থেকে আসলে কিভাবে এড়িয়ে যেতে পারেন সেই ব্যাপারগুলি নিয়ে আজকে আমরা বিশেষভাবে অনুষ্ঠানে আলোচনা করব এবং এই আলোচনার জন্য আজকে আমরা অনুষ্ঠানে দুজন বিশিষ্ট আলোচক সংযুক্ত করব। আমি প্রথমেই সংযুক্ত করছি জার্মানির মিউনিখ শহর থেকে সহযোগী গবেষক, পিএইচডি ডিগ্রি প্রার্থী ইউসুফ দিনারকে। জনাব ইউসুফ দিনার, আপনাকে প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ আমাদের আজকে ইনভাইট করার জন্য।
আপনার কাছে আমরা প্রশ্ন নিয়ে আসবো, কিন্তু তার আগে আমি সংযুক্ত করছি স্টুটগার্ট থেকে, জার্মানির স্টুটগার্ট থেকে বাংলা স্কুল শিক্ষিকা সঞ্চিতা সাহা, আপনাকে প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে আবারও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠানের সকল দর্শক, শ্রোতা এবং কলাকৌশলকারী এবং সঞ্চালক লুৎফর রহমান ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আমরা প্রশ্ন নিয়ে আসবো, কিন্তু আমরা আজকের যে বিষয়টি ইতিমধ্যে আপনি জেনে গিয়েছেন এবং এটি একটি আসলে বর্তমান সমাজের একটি প্রতিনিয়ত সমস্যা সৃষ্টি করতেছে, বিড়ম্বনার শিকার হচ্ছে অনেকেই। এই ব্যাপারটি নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু প্রশ্নটা আমি প্রথম শুরু করতে চাই ইউসুফ দিনারকে নিয়ে দিয়ে। আসলে ইউসুফ দিনার, আমরা আপনার কাছে আসলে প্রথমে জানতে চাচ্ছি যে স্ক্যামিং বা হ্যাকাররা কি কি পদ্ধতিতে আসলে একজন অনলাইন ব্যবহারকারীকে তাদের প্রতারণার ফাঁদে জড়াতে পারে, আপনার অভিজ্ঞতা থেকে।
দীর্ঘ একটা সময় দেশের বাইরে থাকায় এবং বাংলাদেশি কমিউনিটির সাথে সরাসরি কাজ করায় আমরা নানা রকম হ্যাকারদের ব্যাপারে জানতে, বুঝতে সক্ষম হয়েছি। আমি নিজেও অনেক স্ক্যামারের শিকার হয়েছি। শুরুর দিকে এটা অনেক ছিল। তারপর আস্তে, আস্তে সচেতনতা বৃদ্ধি হয়েছে বাংলাদেশি কমিউনিটির মধ্যে। আমরা অনেকটাই সমাধান করতে পেরেছি। তো হ্যাকাররা এখন mobile phone, message, email, Facebook post, eBay থেকে বিভিন্নভাবে কনট্যাক্ট করা। তারপর হচ্ছে নাম্বার যদি অলরেডি তাদের হাতে থাকে, তারা WhatsApp এর মাধ্যমে কনট্যাক্ট করে। তো সাধারণ ব্যবহারকারীকে এভাবে বিভিন্নভাবে রিচ করে বিভিন্ন লুবাদুর, বিভিন্ন আকর্ষণীয় অফারের মাধ্যমে। তাছাড়া ক্লিকবাইট এর মাধ্যমে নানা রকম লিঙ্ক দিয়ে অনলাইন ব্যবহারকারীদের সময়, সময় বিভিন্ন রকম মানে হ্যারাস করে, বিভিন্ন রকমের প্রবলেমে ফেলে। বাসা খোঁজার ব্যাপারে যে স্ক্যামাররা নতুন ব্যবহারকারীদের যারা রিসেন্টলি জার্মানিতে আসতেছে রিচ করে, তারা হচ্ছে ভাড়া কম দেখায়। তারপর হচ্ছে বিভিন্ন আকর্ষণীয় লোকেশনে বাসা দেখায়, যেটা রিয়েল ভাবে অ্যাকচুয়ালি পসিবল না। তো এটা আমরা বুঝতে পারি যারা অনেকদিন ধরে আছি জার্মানিতে, কিন্তু যারা নতুন রিসেন্টলি আসতেছে তাদের জন্য এটা ডিফিকাল্ট বোঝা। তো এই ধরনের সমস্যা আমরা প্রায়ই শিকার হই শুনতে পাই।
আসলে নতুনরা আসলে ইউসুফ দিনার, নতুনরা আসলে কিভাবে বুঝতে পারবে যে আসলে এটি স্ক্যামিং কিংবা ফিশিং মেইল কিংবা এটি প্রতারণা একটা ফাঁদে আমাকে ফেলতে চাচ্ছে?
হ্যাঁ।
এরকম কোনো অভিজ্ঞতা আছে আপনার, যেটা বললে হয়তো বা নতুনরা সতর্ক হতে পারে?
হুম। এটা খুব জরুরি একটা ব্যাপার। যদি বাসা খুঁজতে থাকে, এক্সট্রা অ্যালার্ট থাকতে হবে তাদের। পোস্ট গুলাতে সাধারণত খুব ভালো লোকেশনে বাসা পাওয়া যায়, লাইক সিটি সেন্টারে, শহরের একদম মাঝখানে। তারপর হচ্ছে রুমের সংখ্যা বেশি বা যে রুমের যে স্পেস আছে, এটা হচ্ছে অলরেডি কেউ থাকে মিউনিখে অথবা বার্লিন, জার্মানি, হামবুর্গ যেখানে থাকুক, যে শহরে বাসা নিতে চাচ্ছে। তো তাদের কারোর সাথে যদি কথা বলে যে ভাই আমি তো এখানে একটা বাসা পেয়েছি, এটা ভাড়া হচ্ছে এরকম। তো আমরা এটা ভাড়া বা লোকেশন থেকে আমরা বুঝতে পারবো যে এটা কতটা মানে রিয়েল। তারপর হচ্ছে এই যে অ্যাকাউন্ট গুলা যেখান থেকে পোস্ট দেওয়া হয় এগুলা অনেকটাই নতুন। যে দেখা গেছে ২ দিন ৩ দিন আগে খুলছে বা ১ ২ টা ৩ টা ছবি গুগল থেকে কোথাও থেকে নিয়ে জাস্ট পোস্ট করে দিছে।
কথাবার্তাও ঠিক মানে কথাবার্তা থেকে বোঝা যায় যে এটা কোনো ফরমাল কিছু না। যেমন দেখা যাচ্ছে আমি আমার পার্সোনালি একটা এক্সপেরিয়েন্স হচ্ছে এরকম যে আমি একটা স্ক্যামারের সাথে ভাড়া নিয়ে ইয়ে করছি, বার্গেনিং করছি। ভাড়া নিয়ে বার্গেনিং করে প্রায় অনেকটাই কমাইছি। যেটা রিয়াল লাইফ এ পসিবল না। তো যখন আমি বুঝতে পারছি যে এটা একটা স্ক্যাম, তো এ ধরনের কথাবার্তা কথোপকথন থেকে বোঝা যায় যে এটা একটা স্ক্যামার বা এটা একটা পটেনশিয়াল হ্যাকার।
আসলে যারা অভিজ্ঞ তারা প্রথমেই আসলে ব্যাপারটি বুঝতে পারে। আর নতুন যারা আছে তারা যদি না বোঝে, আসলে আসলে আপনারা যারা পুরাতন রয়েছেন অভিজ্ঞতার আলোকে এখানে দীর্ঘদিন, তাদের কাছে হয়তো যোগাযোগ করে জেনে জেনে নিতে পারে, পরামর্শ নিতে পারে যে এই ধরনের অফার আসছে, এত সস্তা বাসা কিংবা লোভনীয় অফার, এটি আসলে সঠিক কি বেঠিক কিনা। তখন আপনারা হয়তো তাদেরকে সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে আমরা আরেকটি প্রশ্ন নিয়ে আসছি। আরেকটি প্রশ্নের উত্তর নেব, তারপরে আমরা সঞ্চিতা সাহার কাছে আসছি। প্রশ্নটি হলো যে স্ক্যাম, ফিশিং মেইল বা হ্যাকার বোঝার কি কোনো নির্দিষ্ট উপায় আছে? যেটা থাকলে মানে কিভাবে বোঝা যায়? আপনি একটু আগে বলছিলেন, কিন্তু আমি আরেকটু বিস্তারিত জানতে চাচ্ছি।
স্ক্যামাররা ব্যবহারকারীদের নানা ধরনের আকর্ষণীয় ইমেইল করে। যেমন এত টাকা দেন তাহলে লটারিতে কাউন্ট করা হবে। অনেকটা বাংলাদেশে এমন হয়, কিছুদিন আগে শুনলাম যে নগদ, বিকাশের মাধ্যমে অনেক কাছে রিচ করছে যে হচ্ছে এত টাকা পাঠান, আপনার ডিটেইলস দেন, তাহলে আপনাদের রেফারেল ড্রতে অংশগ্রহণ করা হবে। তারপর হচ্ছে তারা ব্যাংক ডিটেইলস চায়, যেটা এটা ইনফরমালি Facebook এ বা ইমেইলে আমরা কেউ শেয়ার করি না। তারপর হচ্ছে কোথায় থাকা হয়, বয়স বা অন্যান্য ডিটেইলস, পড়াশোনা। তো এইসব ইনফরমেশন হচ্ছে কনফিডেনশিয়াল ইনফরমেশন। এগুলার ব্যাপারে আমাদের খুব সাবধান থাকতে হবে। আমরা কোথায় দিচ্ছি না দিচ্ছি। এগুলা যদি ইমেইলের মাধ্যমে দেন, আসলে এই ইমেইলগুলাকে আমরা ফিশিং ইমেইল বলি, যেটা আপনার পার্সোনাল ইনফরমেশন ওরা নিয়ে নিচ্ছে। সাথে বিভিন্ন ক্লিক বাইট থাকে যেগুলা লিংকে ক্লিক করলে আপনার কম্পিউটারের ব্যাকগ্রাউন্ডে কাজ হয়ে থাকে। একটা সফটওয়্যার ইনস্টল হয়ে গেল অথবা ভাইরাস ইনস্টল হয়ে গেল। তো এই ধরনের লিঙ্কগুলা এভয়েড করতে হবে। আর সাথে ধরেন আপনার ফোনে আপনি কোনো কিছু এরকম লিংকে ক্লিক করছেন, আপনার ফোনের অ্যাপগুলা থেকে যে ইনফরমেশনগুলো আমাদের, যে আমরা কোথায় থাকি, কোন, কোন এলাকায় ভিজিট করি বা এসব ইনফরমেশন থাকে কিন্তু, মানে আমাদের ট্র্যাজেক্টরি যেটা। তো এই ধরনের পার্সোনাল ইনফরমেশনগুলা হচ্ছে সামহাউ বাইপাস হয়ে যায় এসব ফিশিং ইমেইল, স্ক্যাম ইমেইল বা মেসেজের মাধ্যমে।
আসলে এ সম্পর্কে খুব সচেতন থাকার দরকার সবাইকে। আপনি যে একটু আগে বলছিলেন, আসলে আমি একটু সঞ্চিতা সাহার কাছে আসতে চাই এবার প্রশ্ন নিয়ে, যে ইউসুফ দিনার বলছিলেন যে অনেক লোভনীয় অফার। ধরেন বিভিন্ন লোভনীয় অফার বা লটারি পাওয়া গেছে, মূল্যবান পণ্য একদম কম দামে বিক্রয় হচ্ছে, এরকম অফার যখন আসে তখন অনলাইনের ক্রেতাদেরকে আসলে কি কি বিষয়ে প্রতারণার হাত থেকে রেহাই পেতে সতর্ক থাকা উচিত? কারণ এ ধরনের অফার তো অস্বাভাবিক।
আপনার কি মনে হয় সঞ্চিতা সাহা?
ই-কমার্স বিজনেস বর্তমান বিশ্বে এখন খুবই জনপ্রিয়। শুধু আমাদের দেশেই না, বিশ্বের প্রতিটি দেশে ই-কমার্স বিজনেস খুবই দ্রুতভাবে বিকাশ লাভ করছে এবং এর সাথে সাথে আপনার প্রতারণার ঘটনাও বেড়ে গেছে অনেক বেশি। ই-কমার্স প্রতারণার ফলে গ্রাহক এবং ব্যবসায়ী দুই দিক থেকেই বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আপনি যদি ই-কমার্স প্রতারণা রোধে ক্রেতাদের দিকে একটু তাকান, আমাদের উচিত সবসময় পরিচিত ই-কমার্স ওয়েবসাইট থেকে পণ্য অর্ডার করা। সেক্ষেত্রে ওয়েবসাইট বা বিক্রেতার রিভিউ খুব ভালোভাবে যাচাই করা, আমরা যেটাকে বলি রেটিং, রেটিং যাচাই করে নেওয়া উচিত এবং ওয়েবসাইটের URL ঠিক আছে কিনা, ইউনিফর্ম রিসোর্স লোকেটর এবং ওয়েবসাইটটি আপনার HTTPS slash দিয়ে শুরু হয়েছে কিনা সেটা খুব ভালোভাবে যাচাই করে নিতে হবে। এবং আপনাকে আরেকটি ব্যাপারে সতর্ক থাকতে হবে যে এটির পাশে একটি তালা আইকন আছে কিনা। এটা যদি আমরা সঠিকভাবে চেক করি তাহলে আমরা বুঝতে পারবো যে ওয়েবসাইটটা আসলেই সিকিউর কিনা এবং আমরা যে ওয়েবসাইট থেকে খুবই লোভনীয় অফারে জিনিস পাচ্ছি সেটি আমরা এভাবে চেক করতে পারি এবং আমার মনে হয় অতিরিক্ত লোভনীয় অফার আসলে সন্দেহজনক। এটা আসলে বাস্তবতার সাথে সামঞ্জস্যভাবে কোনো মিল নাই। অতিরিক্ত ভালো কিছু কখনোই সত্যি হয় না। সেক্ষেত্রে আমাদের এইসব কিছু ব্যাপারগুলো মাথায় রেখে যেকোনো পণ্য অর্ডার দেওয়া উচিত।
অর্থাৎ যে লোভনীয় ব্যাপার একদম লোভে না পড়ে, লোভে পড়া উচিত নয়, এটি আপনি বলতে চাচ্ছেন।
জি। হুম। জি।
আমাদেরও আসলে অভিজ্ঞতা থেকে এটি মনে হয় যে ইদানিং আমরা সামাজিক যোগাযোগ বিভিন্ন মাধ্যমে গেলেই প্রথমেই চোখে ভাসে কথার কথা, আমি যেমন গতকালকে আমার একটা অভিজ্ঞতা যে ৫টি শার্ট মাত্র €10। এখন এটা তো হতে পারে না। মানে একটি শার্ট নিলে €3, ৫টা নিলে €10, একটা প্যাকেজ, সুন্দর ছবি, সবকিছু।
জি।
তো পরবর্তীতে তো আমি এটাকে যাচাই বাছাই করে দেখলাম যে আসলে এরা এই যারা অর্ডার করবে, এরা অর্ডার করার পরে টাকাটা যখন ট্রান্সফার হয়ে যাবে এরা এই অনলাইন থেকে বিলীন হয়ে যাবে, এদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। আমি একটু ইউসুফ দিনারের কাছে আবার আসতে চাই প্রশ্ন নিয়ে। সেটি হচ্ছে যে বিশেষ করে যারা আসলে প্রবাসী যারা আছেন সারা ইউরোপে কিংবা জার্মানিতে আমরা ধরি, এটা তো সবসময় আসলে এই ডিভাইসগুলির মধ্যেই আমরা থাকি অনলাইন ব্যবহার করার জন্য। তো এই যে বিশেষ করে প্রবাসী যারা বাংলাদেশি, এর মধ্যে কিন্তু সবাই যে ইলেকট্রনিক মাধ্যমে কিংবা অনলাইন মাধ্যমে এক্সপার্ট তা কিন্তু না, অভিজ্ঞ না। আপনারা যারা নিয়মিত পড়াশোনা করছেন কিংবা জব করছেন, তারা হয়তো ব্যবহার করছেন, কিন্তু আগের কিছু লোক এখানে আছে, মানে আমি বলতে চাই যে ৯০ দশকের আগে অনেকে এখানে জার্মানিতে এসেছেন, তাদের ধারণাটা কিন্তু এ সম্পর্কে অনেক কম। তো তাদের প্রতি সচেতনতা বৃদ্ধির জন্য আসলে ইউসুফ দিনার আপনার কি উপদেশ থাকতে পারে এই ব্যবহারকারীর, এই অনলাইন ব্যবহারের জন্য?
তো এখনকার যারা স্ক্যামার আছে তারা কিন্তু অনেক স্মার্ট। তারা হচ্ছে এরকম বয়সভিত্তিক বিভিন্ন গ্রুপ করে। তারা যদি বুঝতে পারে যে এইজ গ্রুপটা কিসের, লাইক 45 আপ, 55 আপ, তো তাদের কিন্তু অ্যাপ্রোচটা ডিফারেন্ট থাকে। তো তারা তাদেরকে রিচ করে হচ্ছে এরকম বিভিন্ন অফার নিয়ে, লটারি বা বিভিন্ন রকম ডিভাইস ফ্রি দেওয়া হচ্ছে। তো এই ব্যাপারে তারা তাদের মানে আমাদের যারা প্যারেন্টস আছে বা আমাদের ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে মানে এটা বলা দরকার যে আপনারা হচ্ছে এরকম কোনো অফার পেলে আমাদেরকে জানাবেন। মানে এটা যাচাই করে নিবেন। তো যদি তারা যাচাই করে নেয় তাহলে কিন্তু এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে আসে আরকি। আর এটা একটা সলিউশন হতে পারে যে যেটা সঞ্চিতা আপু বললেন যে এরকম ইমেইল অ্যাড্রেস গুলো আসে বা যেগুলা ওয়েবসাইটের অ্যাড্রেস থাকে এগুলো একটু চেক করা। যে যদি এটার মধ্যে কোনো এরকম সন্দেহজনক কিছু থাকে তো এভয়েড করা। না অ্যাকচুয়ালি এটা কোনো আকর্ষণীয় অফার পেলেই এটা একটু যাচাই করে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে মানে বেস্ট আমার মনে হয়। এটা সমাধান।
অর্থাৎ আমার অনেকেই আমাদের কাছে কিন্তু আসলে বলেছেন যে এমন কিছু অফার আসে বড় বড় কোম্পানির, যেটা আসলে ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি, কিন্তু তাদের কাছ থেকে অফার আসে। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি তাদেরকে বলেছি যে আসলে ওই কোম্পানি সেই কোম্পানি না, দেখেন ওখানে লোগোর সামান্য ডিফারেন্স থাকতে পারে, নামের বানানের একটু এলোমেলো থাকতে পারে, হয়তো দেখা গেছে যে এ একটু ওরা বড় হাতের দিয়েছে লিখেছে, আর নতুন যে কোম্পানি সে ছোট হাতের, কিংবা আর্টের ধরন একটু চেঞ্জ, মানে সাধারণ মানুষের আসলে এ ব্যাপারটি ধরার সক্ষমতা মানে অনেকেই পারে না। এজন্য অনেকেই আমাদের কাছে এগুলা বলেছেন যে আসলে তো আমরা পণ্য কিনলাম ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি থেকে, কিন্তু কেন আমরা প্রতারণার শিকার হলাম? কিন্তু পরবর্তীতে যাচাই বাছাই দেখা গেছে যে আসলে ওটা আর একটা নকল কোম্পানি। তো আপনার কথার উত্তরের যে স্পষ্টতা সেটি হচ্ছে যে আসলে সতর্ক থাকতে হবে এবং যারা একটু বয়োবৃদ্ধ কিংবা একটু এইজেড যারা, যাদের এই সম্পর্কে ধারণা কম, তাদের উচিত যে যারা নতুন, যারা সবসময় ইউজ করে এবং স্মার্ট যারা, তাদের কাছে থেকে আসলে পরামর্শ নেওয়া। এটি তো আপনার পরামর্শ ইউসুফ দিনার।
হ্যাঁ, এটাই আমার পরামর্শ।
হ্যাঁ, ধন্যবাদ। আমি একটু আপনার কাছে আবারও আসবো, কিন্তু তার আগে সঞ্চিতা শাহর কাছে আমি একটি প্রশ্ন নিয়ে আসতে চাই যে
যাচাই করে নিন।
অনলাইনের যে প্রতারণা বা সচেতনতা বৃদ্ধির জন্য প্রবাসে আসলে কমিউনিটি নেতৃবৃন্দ রয়েছেন প্রবাসী, বিশেষ করে আমি জার্মানিতেও দেখেছি যারা সিনিয়র একটু অভিজ্ঞ সম্পন্ন, আসলে এই সচেতনতা বৃদ্ধির জন্য তাদেরও একটা ভূমিকা থাকা উচিত। আপনার কি মনে হয় সঞ্চিতা সাহা, তাদের কি ভূমিকা থাকা উচিত?
ধন্যবাদ আমার কাছে কোশ্চেনটি রাখার জন্য। আমি ইউসুফ ভাইয়ের সাথে একবারে একমত। উনি যে কথাটা বলল যে আমাদের এখানে জেনারেশনের যে ব্যাপারটা আছে বয়স অনুযায়ী, আমাদের যারা একটু বয়স্ক লোকজন তাদের অবশ্যই কিছুটা সাজেশন নিয়ে অনলাইনে জিনিসপত্র অর্ডার দেওয়া উচিত বা এই ধরনের বিভিন্ন ঝামেলা থেকে আমরা কিভাবে রেহাই পাইতে পারি। প্রবেশে থাকা কমিউনিটি ব্যক্তিবর্গের অনলাইন প্রতারণা সম্পর্কে আমরা সবাই মিলে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। তারা আমাদের প্রবাসে আপনারা জানেন আমাদের এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমিউনিটির প্রোগ্রাম হয়। সেটা ঈদ, দুর্গাপূজা, ১৬ই ডিসেম্বর, ২১শে ফেব্রুয়ারি, যেকোনো সময় আমাদের কমিউনিটি থেকে বড় বড় প্রোগ্রামের আয়োজন করা হয়। এই যে প্রোগ্রামগুলো আমরা বিভিন্ন সভা, সেমিনার এবং কর্মশালার মাধ্যমে প্রবাসীদের মাধ্যমে এই বিষয়গুলো অবগত করতে পারি। আমরা আমাদের নিজেদের সামাজিকতা থেকে আমরা সবাইকে সচেতন করতে পারি। আমাদের নিজেদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি। আপনি হয়তো নিজেও অ্যামাজন ইউজ করেন, আমিও ইউজ করি। প্রবাসে থাকা সবাই ছোট বড় ইউজ করে। কিন্তু আপনি দেখবেন অ্যামাজনের মতো এরকম অনেক ছোট ছোট অনলাইন কোম্পানি এখন চলে এসেছে। কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি আমরা যখন যাচাই করতে চাই, তখন আমরা কিন্তু সেই গুণগত মান পাচ্ছি না অন্যান্য ছোট ছোট কোম্পানির কাছ থেকে। সেক্ষেত্রে আমরা একটা দামি প্রোডাক্ট, সেটা একটা ইলেকট্রনিক্স ডিভাইস হোক, একটা কাপড় হোক, একটা ছোট বাচ্চার খেলনা হোক না কেন, আমরা সেটা আসলে কোথায় অর্ডার করব? এটা আমাদের একটু যাচাই বাছাই বা চিন্তা করে অর্ডার করা উচিত যে আমরা কি অ্যামাজন বা ইবের মতো ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবো? একটু সামান্য €৫ বা €৩ বা €১০ দাম কম আছে জন্যই যে আমাকে সেই জিনিসটা অন্য জায়গা থেকে অর্ডার করতে হবে, এক্ষেত্রে আমার মনে হয় সবার একটু উচিত যাচাই বাছাই করে অর্ডার করা বা ধরেন অন্যান্য ওয়েবসাইটগুলো থেকে ছোটখাটো প্রোডাক্ট কিনে আমরা বুঝতে পারি যে আসলে প্রোডাক্টের কোয়ালিটি কেমন। আপনি কিন্তু একটা ছোট জিনিস থেকেও জানতে পারবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটিটা আসলেই কি অ্যামাজনের সাথে মেলে কিনা। এছাড়া আমরা প্রবাসী কমিউনিটি সদস্যদের মধ্যে যারা অনলাইন প্রতারণার শিকার হইছেন, তাদের কাছ থেকে বিভিন্ন অভিজ্ঞতা নিতে পারি। তারা চাইলে সবাইকে সামাজিকভাবে অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারে। এক্ষেত্রে কমিউনিটি ব্যক্তিবর্গ, স্থানীয় এবং আন্তর্জাতিক প্রয়োগকারী সংস্থা, সাইবার নিরাপত্তা সংস্থা এবং সংশ্লিষ্ট সংগঠনের সাথে সহযোগিতা করে অনলাইন প্রতারণা প্রতিরোধে কার্যকর ভূমিকা বা পদক্ষেপ নিতে পারে। আসলে আমার যেটা মেসেজ সবার জন্য যে আমাদের সামাজিকভাবে সবাইকে কথা বলতে হবে। একজনের সাথে আরেকজনের, আমি যদি একজন পার্সোনাল কোনো ছোট প্রতারণার শিকার হই সেটা আমি যেন সবার সাথে শেয়ার করি। এই শেয়ারিং এর মাধ্যমে আমরা কিন্তু একজনকে আরেকজন অনেক তথ্য দিতে পারি। কিন্তু এখানেও একটা কথা আছে যে আমরা কিন্তু সবাই শেয়ারিং জিনিসটা বুঝি না। যেমন আমি ধরেন আপনার কাছে খুবই ছোট বা সামান্য একটা কিছু শেয়ার করলাম। হয়তো এটা কারো কাছে হাস্যকর হতে পারে। না, এটা হাস্যকর না। আমার যে ছোট বড় একটা অভিজ্ঞতা আমরা যদি সবাইকে শেয়ার করি, এভাবে আসলে শেয়ারিং ব্যাপারটা বাড়লে সবার কাছে মেসেজটা খুব ভালোভাবে যাবে। যে আমরা কিভাবে অনলাইন প্রতারণার শিকার একজন হইছি জন্য যে সবাই হইতে হবে ব্যাপারটা এরকম না। ধন্যবাদ।
আসলে শেয়ারিং করলে কেয়ারিং হতে পারে।
জি।
এই শেয়ারের মাধ্যমে কেয়ার হতে পারে।
অবশ্যই।
এটা সম্পর্কে আসলে ইউসুফ দিনার আপনি আর কিছু যোগ করবেন কিনা এই সঞ্চিতা সাহার সাথে, যে আসলে কাদের কাছ থেকে অভিজ্ঞতা নেওয়া যায় কিংবা কিভাবে কি হতে পারে? ইউসুফ দিনার।
হ্যাঁ, আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করব। এরকম হইছে ৩ সপ্তাহ হবে। তো আমরা হচ্ছে এক জায়গা থেকে মুরগির মাংস কিনছি। তো মুরগির মাংস বা বিফ যেটা আমরা কিনি, তো কেনা কিন্তু আমাদের দেখে কেনা উচিত। এটা অফলাইনের টপিক। তো বাসায় আনার পর বুঝতে পারছি যে হচ্ছে মুরগিগুলো পচা। তো কুরবানি ঈদের কারণে মুরগির সেল হয় নাই এরকম একটা। তো মুরগিগুলা পচা। তো আমাদের এখানে অপশন ছিল হচ্ছে মুরগিটা ফেলে দেওয়া একটা অপশন। আরেকটা অপশন হচ্ছে এটা নিয়ে যাওয়া। তো নিয়ে যাওয়া মোটামুটি ৪০-৫০ মিনিট হচ্ছে ট্রেনের ডিসট্যান্স। তো আমরা যেটা করলাম, আমরা মুরগিটা ফেলে দিছি। কিন্তু আমরা এটার আগে কিছু ছবি নিছি, শুধু একটা পোস্ট লিখছি, মানুষকে সচেতনতামূলক একটা আর্টিকেল লিখে এটা হচ্ছে বাংলাদেশি যে কমিউনিটি গ্রুপগুলো আছে এবং ইন্টারন্যাশনাল গ্রুপ আছে, ওখানে আমরা এটা শেয়ার করছি। তারপর দেখতে পারলাম যে এরকম অনেকেরা শিকার হইছে যে এই ধরনের সমস্যা, যে বাসায় এসে দেখে যে মুরগি পচা, মাংস পচা। তো তারা কিন্তু নেক্সট টাইম যখন যাবে তারা কথা বলবে। এই স্টোর কিপারের সাথে কথা বলবে এবং দেখা যাবে আস্তে, আস্তে তারাও বুঝতে পারবে যে মানুষ কিন্তু চুপ থাকবে না। মানুষ কিন্তু কন্টাক্ট করবে। তো তারা তখন তাদের কোয়ালিটিটা ওভাবে টেক কেয়ার করবে। এটা ইম্পোর্টেন্ট যে হচ্ছে ফিডব্যাক দেওয়া। তো যারা এটা করতেছে, এরকম স্ক্যামিং করতেছে বা হ্যাকিং করতেছে, তো যদি Amazon থেকে কোনো উল্টাপাল্টা অফার আসে অথবা Nike, Adidas, Check24 যেকোনো অফার আসে, তো তাদের কিন্তু এরকম সাপোর্ট ইমেইল অ্যাড্রেস থাকে, সাপোর্ট, ইনফো, ওদেরকে এটা জানানো যে এই দেখা, এই যে তোমাদেরকে এটা রিয়েল। তারা একদিন দুদিন সময় দিবে, কিন্তু তারা রিপ্লাই দিবে। তো এটা অনেকটাই সমস্যার সমাধান করে। ইভেন অফিসিয়াল যে আমাদের ইমেইল অ্যাড্রেস থাকে, যে কোম্পানি যে ডোমেইনে থাকে, ওইখানে এরকম অনেক উল্টাপাল্টা অফার আসে, উল্টাপাল্টা ফিচার্স আছে। তো এটা হচ্ছে আমরা আমাদের যে অ্যাডমিন থাকে, সিস্টেম অ্যাডমিন, আমরা তাদেরকে জানাই। তো এটা আমরা যেকোনো কোম্পানির জন্য করতে পারি। এটা এভাবে আমরা অনেক সমস্যার সমাধান করতে পারি।
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে আপনি একটা ব্যাপার বললেন যে সামান্য মুরগির একটা ক্রয় করে আপনি একটা বিড়ম্বনার মধ্যে পড়েছেন। এই ব্যাপারটা আসলে শেয়ারের মাধ্যমে আসলে পরবর্তীতে যে ক্রয় করবে সে আগেই সচেতন থাকতে পারে। এরকম সঞ্চিতা সাহা যেটা বলছিলেন একটু আগে যে আসলে ছোট ছোট ব্যাপার, যে ব্যাপারগুলি আসলে অনেকে মনে করে যে আমি আসলে বলবো কিনা কিংবা বলা উচিত কিনা, বললে হাস্যকর হবে কিনা। আসলে এই সমস্ত না ভেবে শেয়ার করা উচিত। শেয়ারটাই হচ্ছে মানে একজন আরেকজনের উপকারে আসতে পারে বলে মনে হয়। ইউসুফ দিনার, আপনার কথা এটাই বুঝতে পারছি আমরা। আমি সঞ্চিতা সাহার কাছে একটু আসবো, সেটি হচ্ছে যে আসলে যতগুলি আলোচনা আমরা এ পর্যন্ত করলাম তার মধ্যে আসলে যে বিড়ম্বনার কিভাবে এড়ানো যায়, অনুষ্ঠান দর্শকদের জন্য যারা অনুষ্ঠানটি দেখছে এবং ভবিষ্যতে পরবর্তী সময় আবার দেখবেন, তাদের এই অনলাইন প্রতারণা বা বিড়ম্বনা এড়ানোর আপনার কি পরামর্শ রয়েছে ব্যক্তিগত?
আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা। আমরা নিজেরা খুব অনেকেই আছে না জেনে বুঝে যেকোনো জায়গায় আমাদের ইমেইল অ্যাড্রেস, ফোন নাম্বার, ভাইয়া যেটা বলল, আমরা সবকিছু দিয়ে দেই। সেক্ষেত্রে যারা হ্যাকিং বা আমাদেরকে এই ধরনের অনলাইন প্রতারণার শিকার করবে, তাদের কাছে কিন্তু আমাদের ডিটেইলসটা বা আমাদের একটা ফোন নাম্বার খুব ইজিলি চলে গেল। যেমন আমি রিসেন্টলি খেয়াল করছি আমার কাছে জার্মানির বাইরে থেকে প্রচুর আননোন নাম্বার থেকে ফোন আসা শুরু হয়েছিল। তো সেক্ষেত্রে আমি যেটা করলাম, সবগুলো নাম্বারকে আর কি ব্লক করা শুরু করলাম। এরকম আর কি আমাদেরকে খুব সাবধান হইতে হবে যে অনলাইন প্ল্যাটফর্মে আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করার জন্য আপনি আগে থেকে যাচাই করবেন যে আপনি এই তথ্যটা শেয়ার করবেন কিনা। এবং ফিশিং আক্রমণ থেকে আপনাকে বাঁচতে হইলে আপনাকে ব্যক্তিগত তথ্য অবশ্যই শেয়ার করা যাবে না। সন্দেহজনক ইমেইল বা ওয়েবসাইটে কখনোই লিঙ্ক আমাদের ক্লিক করা যাবে না, সেগুলোকে আমাদের রিপোর্ট করতে হবে। এগুলো কাজ অনেকেই করে থাকে, যেক্ষেত্রে ফেসবুক, ইনস্টাগ্রাম আমরা হঠাৎ করে খুব সুন্দর সুন্দর লোভনীয় অফার দেখে খুব তাড়াতাড়ি ক্লিক করে ফেলি ওয়েবসাইটগুলোতে। না, এগুলোতে ক্লিক করা যাবে না। আপনি জানেন না সেই ওয়েবসাইটের ডিটেলস সম্পর্কে। আপনি ধরেন ক্লিক করলেন, তারপরে আপনি বিভিন্ন ধরনের ঝামেলায় চলে যাবেন। ইভেন শুধুমাত্র Amazon, eBay, Check24, Urlaubstracker এরকম অসংখ্য ওয়েবসাইট থেকে আমাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেসেজ হোয়াটসঅ্যাপে আসে। আমার ব্যক্তিগত তথ্য যে আপনারা এগুলোকে সাথে সাথে ব্লক করবেন, রিপোর্ট করবেন, এগুলোতে কখনোই ক্লিক করবেন না। এবং যখন একটা ওয়েবসাইটে যাবেন, আপনি দেখবেন যে সে ওয়েবসাইটটা অথেন্টিক কিনা। ওয়েবসাইটে ঢোকার আগে সেটা অবশ্যই আমাদের চেক করে নেওয়া উচিত। এবং আরেকটা জিনিস যেটা আমরা করি, সাধারণত পাবলিক ওয়াইফাই অনেকে বেশি ইউজ করে। আমি যেটা ব্যক্তিগত কখনোই করি না। পাবলিক ওয়াইফাই ব্যবহার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এবং পাবলিক ওয়াইফাই আপনি যদি খুব একান্ত গুরুত্বপূর্ণ কাজে ব্যবহারও করেন, সেক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ ব্যাংকিং বা সংবেদনশীল তথ্য কনক্রিপ্ট করুন। বা আপনি ওই ওয়েব পেজটা সরায় রাখেন মোবাইল থেকে, যখন আপনি আ পাবলিক ওয়াইফাই ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনি অনেক ক্ষেত্রে মানে হ্যাকারদের কাছ থেকে বা যারা আমাদেরকে অনলাইন প্রতারণায় বিপদে ফেলবে, অনেকাংশেই এই ঝুঁকিটা কমে আসে। ধন্যবাদ আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স।
ধন্যবাদ আপনাকে আপনার ব্যক্তিগত অভিমত প্রকাশ করার জন্য এবং ইউসুফ দিনার আপনিও অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন এবং আমরা এই আলোচনা থেকে যারা অনুষ্ঠানটি দেখবে তারা সতর্ক হবে। এবং সুপ্রিয় দর্শক, অনলাইন ব্যবহারের সুবিধা যেমন বেশি, তেমনি বিড়ম্বনা এবং প্রতারণার জালে জড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাই সতর্কতার সাথে অনলাইন ব্যবহার করুন এবং ভবিষ্যতে কোনো বিড়ম্বনার শিকার না হন। আমরা সেই প্রত্যাশা রেখেই আগামী জার্মানি পর্ব দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি এস এম লুৎফর বিদায় নিচ্ছি। বাংলা টিভির সাথেই থাকুন। শুভরাত্রি।